হয়ে গেছে, এখন মাংস ঢেলে দেবো।
আমরা খুব কষ্ট করে মানুষ হয়েছি তিন ভাই, এমনভাবে চেষ্টা করি যে না আমরা ব্যবসাটা দীর্ঘদিন ধরে রাখতে পারি, সেইভাবে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। প্রতিনিয়ত করতে করতে হয়তো আজকে একটু ভুল হলো, কাল এই ভুল থেকে শিক্ষা নিয়েছি, পরের দিন একটু আরেকটু ভুল হলো, ওই ভুল থেকে শিক্ষা নিয়েছি, এভাবে করে ধরেন হয়তো এই পজিশনে এসেছে। এখনও যে সম্পূর্ণ শিখতে পেরেছি আমরা তাও কিন্তু না, মানে এই হোটেল জগতে শিখার কোনো শেষ নাই।
তো আমার সাথে যিনি আছে ইনি হচ্ছে রিপন ভাইয়ের আব্বা হাজী সাহেব। তো আসসালামু আলাইকুম হাজী সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি তো রিপন ভাইয়ের আব্বা, এই ব্যবসাটা মূলত আপনিই শুরু করছিলেন?
জি জি জি।
কত বছর আগে শুরু করছিলেন আনুমানিক?
তখন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে।
পঁয়ত্রিশ বছর আগে। আচ্ছা, পঁয়ত্রিশ বছর আগে তো মানুষ এত মানে হাট বাজারে এসে এত বেশি খাওয়া দাওয়া করতো না। এখন বর্তমানে যেরকম শৌখিন মানুষগুলো আসে, তখন কি রকম প্রাইজে মাংসটা সেল হইতো বা কত কেজি দিয়ে শুরু করছিলেন?
তো তখন ধরেন এই প্রথম দিন তিন কেজি নিলাম, তারপরে তো বিক্রি হতে লাগলো, সে পরদিন পাঁচ কেজি নিল। এভাবে করতে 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 আস্তে পর্যায়ক্রমে বাড়িয়ে যেতে বাড়িয়ে যেতে
প্রথম যখন তিন কেজি দিয়ে শুরু করছিলেন সেই দিন আসলে কত করে প্লেট বিক্রি করতেন মাংস, এবং হচ্ছে ওই দিন সম্পূর্ণ মাংসটা সেল হয়েছিল কিনা?
হ্যাঁ, সম্পূর্ণ সেল হয়েছিল, কিন্তু সেখন দেড় টাকা দু দু টাকা প্লেট ভাত ছিল, আর মাংস ছ টাকা প্লেট, ছ টাকা পিস, বড় পিস।
আচ্ছা, মাংস কত করেছিল? ছয় টাকা পিস। আচ্ছা
আর পর্যায়ক্রমে অনেক লোক হয়তো শহর থেকে যখন আসতো, ঢাকা থেকে আসতো, ভাই আপনারা সেখন আমাদের এখানে তুলনামূলক এই বাজারটা ঢাকাতে ব্যাপারীরা অনেক দিন আগে থেকে যাবৎ কাঁচামালের সবজির বিয়াটা থাকে, মানে অনেক দিন থেকে যাবৎ কিনা বেচা হয় পাইকারি মাল।
আচ্ছা,
সেক্ষেত্রে বলে আপনারা ছোটো মাংস করেন, আমরা বড় মাংস খেতে পারি না। আস্তে আস্তে আমরা ছোটো মাংস করা দিলাম, যে যখন মানুষের চাহিদা বাড়িয়ে যাচ্ছে কি না ছোটো মাংসের টেস্ট বেশি, আস্তে আস্তে অনেক সময় তো পঁয়ত্রিশ বছর মনে অনেক সময়, তখন আমার রিপন ছোটো বাজারও করতে পারতো না। হ্যাঁ, তারপরে এই মেজোটা, এই যে ওখানে পলাশ আছে না, পলাশ আমার মেজো ছেলে, প্রথম ওই এখানে থাকে।
হুম হুম, আচ্ছা
তারপর স্কুলে চাকরি পাওয়ার পর ওক আলাদা দিল, সিটির হাটে আমাদের হোটেল আছে, ওক আলাদা দিল। দুই ভাই এগুলি আমি এখানে থাকি। ওই চাকরির পাশাপাশি যতটুকু হয় পলাশের ওই ওখানে করে, আমরা এখানে করি। তা আল্লাহরম এখন ব্যাপক চাহিদা, আল্লাহরম মেটাতে পারি না। আপনার এই যে মঙ্গলবারেও দিতে পারেনি মাংস, তিনটে সময় ফুরাই।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাংস বিক্রি করছেন?
সর্বোচ্চ আমি সাত মণ বিক্রি করেছি এই জায়গাতে একদিনে।
সাত মণ একদিনে। আচ্ছা, ছয় টাকা থেকে শুরু হয় এই মাংস বিক্রিটা, এখন কত করে বাটি বিক্রি করেন?
জি জি। এখন আপনার একশো সত্তর টাকা পাঠে পাঁচ পিস।
কত পিস দিচ্ছেন? পাঁচ পিস। কি হাড্ডি চর্বি কত পিস থাকে?
না, এটা এটা মিল করে দিই আপনার, এই যে সারা মাংসের সাথে যে হাড্ডি আছে, এটাতে এক পিস দিলাম, এই ইয়া দিলাম।
আচ্ছা,
চর্বি যায় না আমাদের, চর্বি যায় না, এই সাইজের মাংস এটা না, এই যে হাড্ডি মাংস, পাঁচ পিস পাঁচ পিস মাংস দেখুন, এটা
চর্বি যায় না, শুধু হচ্ছে হাড্ডি মাংস যায়, পাঁচ পিস যায়। আচ্ছা, বুঝতে পারছি, চর্বি ছাড়া
চর্বি থাকে, সিনার সিনার হাড্ডি থাকে।
সিনার হাড্ডি থাকে। আচ্ছা,
এরকম মাংস মেলাতে পারবে না কোনো দোকানে, যাই যত ইয়া করুক। আমরা সার্ভিসের উপর, সেলের উপর তো আমরা বিশ্বাস করি, কে কতটুকু বিক্রি করে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, দোকানের নামটা তো বলেই দিলাম যে এটা রিপন হোটেলের কালা ভুনা, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা এটা rajshahi নওহাটা বিমানবন্দরের এক কিলো উত্তরে, মানে ব্রিজ নওহাটা, এটা পুরাতন গরুহাট বললে চিনবে, নওহাটা গরুহাট।
হুম, আচ্ছা আচ্ছা, এইখানে আসলেই রিপন হোটেলের কালো ভুনাটা খেতে পারবেন।
হ্যাঁ,
দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
আমরা আটটার থেকে খাওয়া শুরু হয়ে যায়, বাট রাত নটা, রাত আটটা নটা পর্যন্ত। যদি কোনো এই কাস্টমারে আমরা ফোন দেয়, কার্ড দেওয়া আছে সব, ফোন দিলে আমরা রাত নটা পর্যন্ত বসে থাকি।
আচ্ছা, বসে।
যে দশজন, কাল রাত্রে যেরকম বৃষ্টির পরে চোদ্দো জন চলে আসলো, খাওয়াইলাম আরও দুজন আসলো, তো বৃষ্টি নাহলে আরও সেল করতে পারতাম। তা আমরা চাহিদা আমাদের মিটে যায়, তারপরে অর্ডার দিলে আমরা থাকি, কাস্টমারের সেবা দেওয়ার নিতে আমরা থেকে যাই এক দু ঘন্টা, সব ছেলে পেলে পাঠা দিয়ে দুজনে বসা রাখি যে পার্সেলটা এসে দিয়ে দিয়ে কজন খাবে, মানে দূরে থেকে।
তো এখন তো রান্না হচ্ছে, আপনি এখানে দাঁড়ায় আছেন কি ছেলেদেরকে দেখাচ্ছেন যে কিভাবে রান্না করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করা ওরা জানে, তারপরও পাশাপাশি থাকি কোন সময় ঠিকঠাক করে রান্নার করা হয়েছে কিনা।
থাকেন।
পেঁয়াজ দিলাম, এটা
কতটুকু পেঁয়াজ?
এই দশ কেজির মতন, এটা উনত্রিশ কেজি।
দশ কেজি। কতটুকুর জন্য রান্না?
লবণ টবণ কই গো দাদা? এটা লবণ, জি।
এটা লবণ,
আমাদের মশলা মানুষ বলে নেয়।
এটা মরিচ,
আচ্ছা, এটা মরিচের গুঁড়া।
এটা হলো শুকনা মরিচ।
মরিচ, জি।
কি রান্না হবে এখানে?
গরুর মাংস
গরুর মাংস কি কালো ভুনা?
প্রথমে লাল ভুনা রান্না হবে, তারপরে কালো ভুনা তৈরি করবো আমরা।
কত কেজি?
উনত্রিশ কেজি।
আচ্ছা,
এটা কি
হলুদ,
হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া, কাঁচা মরিচ।
এটা কাঁচা মরিচ ভাই,
কাঁচা মরিচ কম হয়ে গেল না?
কাঁচা মরিচ
হ্যাঁ, আমরা বলক ওঠার সময় দিই,
মরিচের জালটা বেশি দেন আপনারা,
আরো দেবো।
যখন বলক উঠে তখন আমরা দিই, মানে নামানোর।
হ্যাঁ গোসান না, গোসান
এটা তেল ভাই,
সয়াবিন তেল। হ্যাঁ,
জি। এখন কষিয়ে নিব।
হ্যাঁ, এখন কষাই নিব, কষাই নিয়ে পনেরো মিনিট পর মাংস দেবো।
কষায় নেবেন না? পুনে নেন আগে
এটা কি দিলেন?
এলাচ
এলাচ।
এলাচ।
কখন নাড়বেন এটা মশলাটা কষানোর জন্য?
পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট রান্না হবে, তারপরে আপনার মাংস কষানো হয়ে গেছে, এখন মাংস ঢেলে দেবো।
মাংস দিবেন। কত কেজি মাংস দিলেন?
এখানে আপনার উনত্রিশ কেজি আছে,
কতক্ষণ লাগবে?
এটা মিনিমাম চল্লিশ মিনিট লাগবে। হ্যাঁ, চল্লিশ মিনিট পরে আপনার মশলা দিয়ে দেবো, দিয়ে আস্তে করে আপনার নামাই দেবো।
এটা নিয়ে কয় পাতিল গেল আজকে?
এটা দিয়ে আপনার চারটা, হ্যাঁ আগে তিনটা অলরেডি রান্না হয়ে গেছে, এখন এটা চার নাম্বার।
চারটা গেল। আগে তিনটা রান্না হয়ে গেছে, আরো হবে।
আর একটা হবে শেষ পর্যায়ে যে পনেরো কেজি রান্না হবে।
ওটা ওটা একটু কম হয়।
হ্যাঁ, ওটা কম, আমরা শেষ পর্যায়ে রান্না করে।
ঢালো
এই এইটার পরবর্তী স্টেপ হলো এইটা, তাই না?
হ্যাঁ, ওটা আগে রান্না হয়েছে, তারপরে এটা, এরপরে আরেকটা রান্না হবে। আস্তে জাল দে, একটু জাল বের করলাম।
এটা একদম কমপ্লিট। এটা এটা এখন কালো ভুনাতে যাবে,
ওটা হয়ে গেছে, ওটা ওখান থেকে উঠায় উঠায় আমরা কালা ভুনা বানাবো।
কালো ভুনা বানাবে,
আর এটা রানিং চলছে।
এটা রানিং চলবে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি মশলা দিলেন এখন?
এনে এলাচ, দারচিনি সব গুঁড়ি করে আপনার ব্লেন্ডারে বাটা এটা।
এটাই কি কালো ভুনার মশলা নাই? কালো
হ্যাঁ হ্যাঁ, কালো ভুনার মশলা আরেকটা আছে আমাদের, দাও। এই যে এটা হচ্ছে জিরা গরম মশলা।
জিরা গরম মশলা।
জি, মানে আমাদের কোনো অন্য মশলা ব্যবহার হয় না, জিরা
আচ্ছা, অনেকে বলে কালি জিরা ব্যবহার করা হয় কালো ভুনাতে।
না, আমরা সব কিছু দিই না, আমাদের জিরা গরম মশলা এটাই। অনেকজন বলে যে সিক্রেট অন্য অন্য মশলা আছে গোপন, আমাদের মশলা নাই, জিরা গরম মশলা এটাই আমাদের মশলা, এটাতেই আমরা কালা ভুনা বানাই ফেলি। আমাদের মানে এই জালটা বেশি দিই তো, জাল দিয়ে দিয়ে আপনার কালা ভুনা তৈরি করি। আমাদের কোনো অন্য গোপনীয় মশলা নাই, আমাদের যে মশলা দেখলেন এটাই আমাদের মশলা, কিন্তু জালটা, জালের পরিমাণটা বেশি দিই আমরা।
তো এই মাংসটা হইতে আর কতক্ষণ লাগবে?
আর পনেরো মিনিট।
আর পনেরো মিনিট।
জি,
আচ্ছা, পনেরো মিনিট পরে হচ্ছে লাল ভুনাটা হয়ে যাবে নাকি?
লাল ভুনা কমপ্লিট হবে পনেরো মিনিট পরে।
একদম এইরকম উত্তপ্ত আগুনের মধ্যেই রান্না করতে হয় না?
জি,
কষ্ট হয়ে যায় না এইভাবে রান্না করতে?
কষ্ট হলেও ভালো লাগে ভাই। আমার হাতের রান্না খেয়ে অনেকজন ভাই রান্নাটা খুব ভালো ছিল, তখনই কষ্টটা সার্থক হয় আমাদের। অনেকে খুঁজে যে রান্নাটা কে করছে, তো তখন এই যে দেখা যায় যে এখানে আমাদের সব এই ছেলেপেলেরা রান্না করে। আমরা প্রায় অনেকেই রান্না করতে পারি, চার পাঁচজন রান্না করতে পারি এই দোকানে। আমাদের লাল ভুনাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। যে এখান থেকে আমরা কালা ভুনা তৈরি করব, দিয়ে ওটা ভিতরে দেবো, ওখান থেকে সে ভাজা হবে, কালা ভুনা হবে।
আচ্ছা, লাল ভুনা থেকে যে কালো ভুনা করবেন, এটার জন্য কি আবার কোনো নতুন করে মশলা দিবেন?
না না, আমরা কোনো মশলা, যা মশলা দিয়ে দিয়েছি এটাই জাল দিয়ে জাল দিয়ে কালা ভুনা তৈরি করবো আমরা এখন।
আর ওই কালো ভুনা থেকে vajamangso করে।
হ্যাঁ, কালো ভুনা থেকে কেউ যদি ভাজা খায় তখন ওখান থেকে আমরা শুকনো করে আলাদা দিয়ে দিই।
আচ্ছা, কালো ভুনা আর vajamangsoর ভিতরে পার্থক্যটা কতটুকু থাকে?
পার্থক্যটা আপনি ধরলেন ভাজাতে ঝোল থাকে না, কালা ভুনাতে একটু ঝোল থাকে। ভাজা মানে একদম শুকনা শুকনা, খালি মাংসের পিস পাবেন।
থাকে মাংসটা ভাজা ভাজা হবে।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সর্বপ্রথমে দোকানের নামটা এবং ঠিকানাটা বলে দেন।
Ripon hotel, Rajshahi নওহাটা, আপনার rajshahi এয়ারপোর্ট থেকে দেড় কিলোমিটার উত্তর পাশে nowhatar hut.
কি কি আইটেম বিক্রি করবেন?
আমার এখানে আছে গরুর গরুর লাল ভুনা আছে, এটা হচ্ছে গরুর লাল ভুনা, আর গরুর কালা ভুনা আছে, এগুলো কালা ভুনা।
আচ্ছা, এটা হচ্ছে গরুর লাল ভুনা, ওগুলা কালো ভুনা।
জি, আর ভাজা ভাজাও পাওয়া যায়, কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে। খাসি থাকে, দেশি মুরগি থাকে, আপনার রাইস, পাতলা ডাল, এগুলা।
আচ্ছা, ডালটা তো ফ্রি দেয়, ফ্রি পাওয়া যায়।
হ্যাঁ, এটা ফ্রি থাকে, এটা ফ্রি থাকে।
কত করে প্লেট বিক্রি করেন আপনি এই মাংসটা?
আমি গরুর মাংস বিক্রি করি কালা ভুনা লাল ভুনা একই দাম একশো সত্তর টাকা, আর দেশি মুরগি বিক্রি করি একশো ষাট টাকা, আর খাসি দুইশো টাকা।
আশি দুইশো
জি, আর ভাত বিশ টাকা প্লেট।
বিশ টাকা।
জি
আচ্ছা, মাংস যে বিক্রি পাঁচ পিস দিতেছেন একশো সত্তর টাকা, এটার মধ্যে কয় পিস হাড্ডি থাকে, কয় পিস?
জি। এটার মধ্যে আপনার অনেক গ্রাহক আপনার যারা হাড্ডি চয়েস করে না, যদি আমাদেরকে আগেই বলে যে আমরা ভাই হাড্ডি খাবো না, চর্বি খাবো না, যদি ফ্রেশ গোস খাবো, কেউ যদি এসে এই কথা বলে তো আমরা তাকে সেভাবেই দিই। অনেকে হাড্ডি চয়েস করে না, তো আশা করি যদি শতকরা দশটা লোকও হাড্ডি ছাড়া চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ। দশটা বিশটা লোকও চাইলে দিতে পারবো। আমার অনেক গোশ রান্না করে আমরা, আপনার থাকে আর কি, অনেক থাকে।
এখানে আমরা দেখতেছি অনেকগুলা কড়াই হচ্ছে সাজানো, মাংস কিছুটা রান্না হচ্ছে, কিছুটা হয়ে গেছে।
জি জি।
এত কড়াই সাজানো কেন?
এই সাজানোর কারণটা হচ্ছে আপনার আমাদের কাস্টমার প্রায় দুই তিন ঘন্টার মধ্যে অনেক কাস্টমার একসঙ্গে আসে, একসাথে আপনার তিন চারশো নামে যায় আমাদের কাস্টমার। আমাদের সিট ক্যাপাসিটি একশো, আমরা হয়তো তিন ব্যাচে চার ব্যাচে খাওয়াই ফেলি। তো আপনার সেই ক্ষেত্রে আমাদের অনেক রিজার্ভ রাখা লাগে, যে আপনার ডাইরেক্ট যখন গোশটা নামে তখন গোশটা কিন্তু সফট হয় না, কিন্তু সকাল থেকে যদি আমরা রেডি করে এরকম রিজার্ভ করে রাখি, এই গোশটা আপনার আমরা সময় পাইলেই আপনার ভালো হয় আর কি। এই জন্যে আপনার আমরা অনেক রিজার্ভ করে রাখি।
কত বছর যাবত এই ব্যবসাটা করছেন? দেন দেন, আপনি কথার ফাঁকে ফাঁকে দিতে থাকেন।
হ্যাঁ, আমি এই ব্যবসা আপনার আমি ষোলো সতেরো বছর থেকে করছি। তার আগে আমার আব্বা করতো, এখনো আব্বা আমাকে হেল্প করে, আব্বা অনেক হেল্প করে, এখনো সহযোগিতা করে, পরামর্শ দেয় সব কিছু অনেক। তখন দোকানের দায়িত্ব নিই তখন আপনার এই চল্লিশ টাকা বাটি ছিল, চল্লিশ টাকা।
কত বছর বয়সে আপনার দোকানের দায়িত্ব?
আমি পনেরো হবে, পনেরো হবে তখন আমি এজাত বসার দায়িত্ব পাইছি।
হ্যাঁ,
এর কারণ আপনার এর কারণ হচ্ছে আপনার বলতে পারেন যে অভাব। আমরা খুব কষ্ট করে মানুষ হয়েছি তিন ভাই, আপনার ওটাই ধরেন চেষ্টা করি ভাই আপনার আমরা মানে এমনভাবেই চেষ্টা করি যে না আমরা ব্যবসাটা দীর্ঘদিন ধরে রাখতে পারি, সেইভাবে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। প্রতিনিয়ত করতে করতে হয়তো আজকে একটু ভুল হলো, কাল এই ভুল থেকে শিক্ষা নিয়েছি, পরের দিন একটু আরেকটু ভুল হলো, ওই ভুল থেকে শিক্ষা নিয়েছি, এভাবে করে ধরেন হয়তো এই পজিশনে এসেছে। এখনো যে সম্পূর্ণ শিখতে পেরেছি আমরা তাও কিন্তু না, মানে এই হোটেল জগতে শিখার কোনো শেষ নাই আপনার। তবে আলহামদুলিল্লাহ আসে আমাদের কাছে মানুষ, খুবই ভালো লাগে ভাই, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি মানে আমি শুকরিয়া আদায় করি এই কারণে যে আমার কাছে টাকা অত টাকা পয়সা অত যদি নাও থাকে, আল্লাহর রহমতে আমার কাছে মানুষ ভালোবাসে, সম্মান দেয়, এটাই আমার শুকরিয়া। খুবই ভালো লাগে ভাই।
আর শুধু rajshahi থেকেই কাস্টমার আসে না
সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসে খাইতে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার লোকে আসে।
সারা বাংলাদেশ?
আলহামদুলিল্লাহ। দেশের বাইরের লোকও অনেকে আসে, যারা আমাদের প্রবাসীরা আছে দেশের বাইরে, তারপর বিদেশিরাও অনেক আসে।
বর্তমানে আছি বিখ্যাত রিপন হোটেলের কালো ভুনার দোকানে। এই হচ্ছে রিপন হোটেলের সেই ভাইরাল কালো ভুনা। এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এখানে পাঁচ পিস থাকে, চার পিস হচ্ছে সলিড মাংস পাবেন, এক পিস হচ্ছে হাড্ডিওয়ালা মাংস পাবেন। আর এখানে আমরা নিয়েছি হচ্ছে আধা হাত পরিমাণ হচ্ছে নল্লি। নল্লিটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, ছোট সাইজ হলে পঞ্চাশ টাকা। এবং অনেক গ্রুপ, অনেকে গ্রুপ বেঁধে আসে না, তাদের জন্য কিন্তু আবার চাইলে ফ্রিতেও দিয়ে দেয়। আর এখানে হচ্ছে আমরা ভাত নিয়েছি, ভাতের প্রাইস হচ্ছে বিশ টাকা করে, সাথে তো সালাদ টালাদ তো থাকবেই, এগুলা তো থাকেই। তা আমরা প্রথমে হচ্ছে দেখি আসলেই কি উনি পাঁচ পিস দিচ্ছে, মাংসের সাইজটা কতটুকু এটা দেখি। এই হচ্ছে এক পিস, এই হচ্ছে দুই পিস, এই হচ্ছে তিন পিস, এই হচ্ছে আরেক পিস, চার পিস, এই হচ্ছে এক পিস, পাঁচ পিস। মানে ছোট বড় মিলানো হচ্ছে পাঁচ পিস। যেমন এই পিসটা আমাদের অনেক বড়, তো ছোট বড় মিক্সড করে আছে আসলে পাঁচ পিস দেওয়া। তো এটা একটু আমরা ট্রাই করে দেখি। মাংসটা নেই, একটু ঝোলটা নেই। ওনাদের ঝোলটা আসলে ওইভাবে করে ঝোল থাকে না কালো বোনাতে, মোটামুটি অনেকটা ভাজা ভাজা টাইপের হয়ে যায়। এটা দেখি আমরা, বিসমিল্লাহ। অস্থির লেভেলের টেস্ট। আসলে গতবার যেরকম করে গেছি সেরকমই আছে। এই যে দেখেন মাংসটা যদি দেখাই, এই যে ভিতরের টেক্সচারটা দেখেন একদম কিন্তু সফট, ভাজা ভাজা টাইপের করলেও ওইভাবে অতটাও ভাজা ভাজা হয়নি, কালো বোনাই আছে। টেস্টটা তো মুখে লেগে থাকার মতো। এখানে আসলে হাটের মধ্যে কয়েকটাই ফেমাস দোকান আছে, অনেকের মধ্যে মতবিরোধ থাকে, অনেকের কাছে রিপন হোটেলের খাবারটা ভালো লাগে, অনেকের কাছে হানিফেরটা ভালো লাগে। টেস্টটা আসলে কারোটাই খারাপ না, হয়তো সামান্য একটু উনিশ বিশ থাকে। হুম, সবাই তাদের পক্ষ থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করে। আসলে এখানে যদি ওনাদের খাবারের টেস্টটা যদি ওই রকম লেভেলের না হইতো, তাহলে কিন্তু এত দূর দূরান্ত থেকে কাস্টমার আসতো না। তো আমরা কাঁচামরিচ নিই। তো খেতে খেতে যখন আপনাদেরকে মানে একটু খারাপ লাগবে বা অবশ্যই ওভার খাইতে মন চাবে, ওভার খাওয়ার সময় যদি একটু খারাপ লাগে তাহলে একটু লেবুর রস নিয়ে নেবেন। আর লেবুর রস দেওয়ার পরে কিন্তু যে কোনো খাবারের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এইভাবে করে লেবুর রসটা মাখিয়ে এরপর হচ্ছে মাংসটা নেবেন। মাংসটা এভাবে করে নিয়ে সাথে হচ্ছে কাঁচামরিচটা হাতে নিয়ে নেবেন।
এইটার টেস্টটা কিন্তু আপনাদের সেই রকম লাগবে। আমাদের যেহেতু নল্লি দিয়েছে, নল্লিটা আমরা দেখি কি অবস্থা করবে। এটা বাইরে হয় না, এদিক দিয়ে বেরোবে। অস্থির লেভেলের, দেখতে পাচ্ছেন একদম পুরো বোন মেরু বের হয়ে গেছে। এই যে দেখেন কি পরিমাণ বের হয়েছে। এই জায়গাটা যদি আমরা একটু নেই, এটার সাথে আমরা একটু লেবুর রস দিয়ে সাথে একটু কালো ভুনার ঝোল মিক্সড করে নেই, সবগুলা একত্রিত করে এরপর যদি একটা বাইট দিই, সেই লেভেলের একটা স্বাদ। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে rajshahi নওহাটা। নওহাটাতে এটা হচ্ছে রিপন হোটেলের কালা ভুনা। এখানে আসলে আপনারা এই খাবারটা খেতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।